তুমি বাদামি খাবা? বাদামি খাবা না?
পাকে না।
আমার এটা কি গাছ বলো তো? এটা কি গাছ? এটা কি গাছ বলো? কেন বলবা না? কেন? এটা কি গাছ বলো? এটা বাদামি গাছ। এখানে দেখো তো কয়টা বাদামি ধরছে? কয়টা বাদামি কই দেখো? তিনটা ধরছে? তিনটা তো ধরে নাই। এই যে একটা, এই যে বাদামি, দেখছো? হাত দিবা? দেখো,
পাকে না।
পাকে নাই? পাকে নাই? তুমি বুঝলা কিভাবে? আর কয়টা আছে দেখো তো? বাদামি আর কয়টা আছে দেখো? এখানে কয়টা আছে দেখো? এখানে কয়টা? পাঁচটা। কই পাঁচটা তো না, এই যে একটা, আর এই যে একটা, দুইটা, আর ওই যে ওইখানে একটা, তিনটা। আর এখানে কয়টা? এখানে কয়টা আছে বলো? এখানে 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 কয়টা? পড়বা না, পড়বা না। এখানে কয়টা বলো? বলো। তুমি বাদামি খাবা? বাদামি খাবা না?
আমি বাদামি পছন্দ করি।
তুমি বাদামি পছন্দ করো না? বাদামি তো ভালো জিনিস, বাদামি তো সবাই পছন্দ করে, তুমি করো না কেন? হ্যাঁ, তুমি করো না নাকি বাদামি পাকে না দেখে তুমি খাবা না? পাকলে খাবা? পাকলে খাবা তো বলো, পাকলে খাবা? আমাদের এই বাদামি গাছটার বাদামিগুলা অনেক সুস্বাদু আর কি, মিষ্টি অনেক। তো যেহেতু বাদামিগুলো আর কি পাকে নাই, তো আমার মামুনি বলে দিল যে বাদামি পাকে নাই, এখন সে খাবে না, পাকলে খাবে, তাই না মামুনি? পাকলে খাবে। আরো দেখবা আরো কয়টা ধরছে? হ্যাঁ।